Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 5:30, সরি বিকেল 5টা বাজে এখন। আর এখন আমি টিউশনে যাচ্ছি। আর এই যে মেয়ে এখানে, মেয়েকে থুয়ে যাচ্ছি মার কাছে। সিনেমা হ্যাঁ, খাতা পেন্সিল দিয়ে থুয়ে যাচ্ছি ওকে। পাপা আমি যাচ্ছি। হ্যাঁ
ছিড়িস না, এরম ছিঁড়ে খাবে এখন।
ছিড়বা না কিন্তু বাবা, একদম ছিড়বা না।
এই চুল খুললো, খুললো চুল।
চুল যা, চুলটা খুলে দিল, যা
হ্যাঁ, ভালো বুঝে না।
আমি গেলাম
এ আলে ঝেলেগুলো ঠিক করে দিয়ে যা,
তো।
হাত দিয়ে। এই উলঙ্গর মতো লাগতেছে।
আচ্ছা ঠিক করে চুলটা ঠিক করে দিই, চুলটা ঠিক করে দিয়ে আসো। চুল ঠিকও করতে দেবে না। ঠিক আছে আমি গেলাম। হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস।
হুম,
টাটা দাও। হ্যাঁ,
tata, bye bye, bye bye.
বলো চকলেট আনবা। হ্যাঁ, দরজাটা দিয়ে দাও।
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ক্যান্ডি নিয়ে আসবো। হ্যাঁ আরে তুমি কি করছো বেবি? কি করছো? আর তোমাকে ঝাড়তে হবে না, পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। বেবির অনেক কাজ করছে রে বাবা রে, বেবিটা ঘরটাকে পরিষ্কার করে দিল রে, ঝুল ঝাই রে। ইস দাঁড়া, বিছানা চাদর পাতবো, সব তো ভিজায় রাখছিস। না না না, এখন উপরে যাবো, উপরে উপরে ঘর পরিষ্কার করবো না, উপরে তোমার হ্যাপি টু হবে না, তোমার হ্যাপি বার্থডে হবে না উপরে? চলো তোমরা চলো। হেই ফ্রেন্ডস, আচ্ছা দেখো নেক্সট দিন, কালকে টিউশন গিয়েছিলাম, তারপর ওখান থেকে এসে আর video করা হয়নি। আজকে হচ্ছে 15 তারিখে অনন্যার জন্মদিন। হ্যাঁ এই পাপা, আজকে হচ্ছে 13 তারিখ। তো একটু জন্মদিনটা ওর এবার সেলিব্রেট করার ইচ্ছা আছে, দুই একজন বাচ্চা কাচ্চা নিয়ে। বেশি কিছু লোকজন বলবো না, বেশি কিছু লোকজন বলবো না। আগের বছর তো করাই হয়নি ওই জন্মদিনটা, তো এই বছর দাদু দিদার ইচ্ছা, অনন্যা দাদু দিদার ইচ্ছা, ও জন্মদিনটা একটু পালন করবে ওই দুই একজন বাচ্চা কাচ্চা নিয়ে। তো এখনও বড় হয়েছে, তো সব বাড়িতে যায়, জন্মদিনের নিমন্ত্রণ থাকে, প্রত্যেকটা বাচ্চার জন্মদিন এখানে নিমন্ত্রণ করে ওকে, তার সাথে আমাকেও বলে, আমাকে নিয়ে যেতে হয় ওকে। তো বলছে যে ও যখন সবার বাড়িতে যায় আনন্দ পায়, তো ওর জন্মদিনটাও করবে আর কি।
দোলনায় চড়, আয় দোলনায় চড়, আয় আয় আয়,
দাদু দিদা, যা যা দিদা আসে, যাও দিদা যাও, আমি ঘরটা পরিষ্কার করি, তোমার কালকে বার্থডে না পরশু দিনটা,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
তো এই জন্য উপরের ঘরে সব কিছু আয়োজন করা হবে। এই ঘরটাতে, আমাদের এটা উপরের ঘর, তো এই ঘরটাকে এখন পরিষ্কার করবো, পরিষ্কার করে সব রেডি করে রেখে দেবো। আজকে শুক্রবার, কালকে শনি রবি, কালকে একটু যাবো বাজারে, তো কালকে সময় হয়ে উঠবে না, আর পরশু দিন তো সময়ই হবে না, তাই আজকে সব করছি।
যাও তুমি, যাও তুমি, যাও।
এই যে ঠাকুরের জামা কাপড় গুলো
চল।
আমার
রে বেবিটা কি খুশি হয়েছে রে। বাসন বের করে রাখা হলো, কিছু কিছু বাসন নিচে নিয়ে রাখা হলো। এই দেখো লাইট সেট করে দিয়েছি, এদিকেও লাইট সেট করেছি একটা, এদিকে একটা লাইট সেট করেছি। এতটুকু করে রাখলাম এখন আপাতত আজকে। তো বাদবাকিটা কালকে এবং পরশু দিনকা করে রাখবো। আস্তে আস্তে করেই করতে হচ্ছে, আস্তে আস্তেই করতে হচ্ছে, কারণ সময় কম। চলো নিচে, চলো নিচে। জুতা কোথায় আছে? জুতা তো পরে আসিস নাই তুই, জুতা নিচে আছে।
চলো
চলো, বাবুনের ঢোল বের করছে, ধরো।
আর একটা আছে বড় বড়
বাবা এত কিছু নেবে কোলে নেওয়া যায়?
আমি করে নিব খড়ি বাইকে দিয়ে আসবো।
ও মা, ডাম ডাম পাঠায়, ডাম ডাম ডাডাম ডাডাইয়া রে।
আবার কড়াই কালাই হবে, আবার কি নিলেই হবে, তাই না?
চলো দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
এই যে
আমি তাহলে স্নান করতে গেলাম। আজকে কিছুটা রেডি করে রাখলাম, ঘরটাগুলো পরিষ্কার করে রাখলাম, আর কিছু বাসন বের করে রেখেছি।
বাসন কোথায়?
বাসনটা ওই যে ঘরে রাখলাম, ওই যে ঘরটার মধ্যে হবে না।
আমি বিছনা ঠিক করি। হ্যাঁ,
আমি স্নান করে আসি, এখন আমি স্নান করব,
এই যে এগুলা ঢুকাইতে হবে।
কালকে যাবো। এই জুতা পর পাপা, জুতা পর, জুতা পর, জুতা পর। তো জুতা কোথায়? জুতা পর। আরে কিছু ওর জন্মদিনের জিনিসপত্র নিয়ে আসতে হবে, সব কিছু ডেকোরেশনের। তো কালকে তো সময় হবে না, এই জন্য আজকে আমি পরিষ্কার করে রাখলাম ঘরটা। আর কালকে বাজার যাবো, পরশু দিনকে তো প্রোগ্রাম আছে, সারাদিন সময় হবে না। কি রে বাবা, তোর জুতোটা কোথায় গেল রে?
জুতাটা উপরেই ছেড়েছে।
না না, জুতো পরে যায় নাই তো এবার।
হেই ফ্রেন্ডস, এখন দেখো সন্ধ্যা হয়েছে, এখন 7টা বাজেনি, এখন 7টা বাজবে। আর আমি মশারিটা উঠুলছি, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, ও উঠে পড়েছে এই যে। আর এখন সমস্ত জামা কাপড় গুছাবো, কয়দিনের জামা কাপড় মানে শুকায়নি, মানে রোদ তো ছিল না এই কদিন, আজকে রোদ উঠেছে, কালকে অল্প রোদ উঠেছিল, তো এই দুদিনের রোদে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছে, মানে 2 দিন 3 দিনের জামা কাপড় ভেজা ছিল এরকম। আর বাচ্চার জামা কাপড় যা হয় আর কি, ওদের তো যেটা পরানো হয় সেটা তো না ধুয়ে পরানো যায় না আবার। আর শীতের দিনে জামা কাপড় তো সহজে শুকোতে চায় না। মশারিটা নিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম, যে মশার উৎপাত। তো এটা বলছিলাম যে পরশুদিনকার অনন্যার জন্মদিন, তো অনন্যার জন্মদিনটা ছোটোখাটো করে আয়োজন করার ইচ্ছে আছে আমার বাবা মায়ের, অর্থাৎ অনন্যা দাদু দিদার। অনন্যা দাদু দিদা চাচ্ছে যে ওর জন্মদিনটা এবার একটুখানি আশেপাশের লোকজনকে বলে একটু করার, মানে খুব ভালো বড় আয়োজন করা হচ্ছে না, পাশে দুই একজন বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাস এই আয়োজনটা করা হচ্ছে। আসো বাবা। তো যেহেতু আমরা মানুষ কম আর কি, তো আমাদের কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, তাই আজকে উপরের ঘরটাকে পরিষ্কার করলাম, পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সমস্ত বাসনপত্র, বাবা জল কাটে না, বাসনপত্রগুলো বের করে রাখলাম, যেগুলোতে আর কি রান্না হবে সেগুলো বের করে রাখলাম। কালকে একটু বাজারে যাব, বাইরে যাবো, কালকে একটু মার্কেটিং করতে হবে, এই জন্মদিনে সামান্য কিছু জিনিস কিনতে হবে, এই ডেকোরেশনের জিনিসগুলো এগুলো। তো কালকে তো সময় হবে না, তাই আজকেই আর কি ঘরটা পরিষ্কার করে রাখলাম। আর কালকে রাতে চেষ্টা করব যে ঘরটা আর একটু সাজিয়ে গুছিয়ে রাখার, পরশু দিন একদমই সময় হবে না, যেহেতু আমরা নিজেরাই সমস্ত কিছু করছি, রান্নাটাও বাড়ির সবাই মিলেই করা হবে, তাই আর কি। আগের বছর তো ওর জন্মদিনটা করা হয়নি তেমন, আমি বাড়িতেই কেক কেটে রেখে দিয়েছিলাম, কেক নিয়ে এসেছিলাম। আর আগের বছর সেই মন মানসিকতা ছিল না যে মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করব। এবছরে যে খুব একটা বড় করে সেলিব্রেট করা হচ্ছে তা নয়, তবে ও তো এখন একটু বড় হয়েছে, ওকে আশেপাশে যারই বার্থডে হোক না কেন ওকে ইনভাইট করে, তো সেই সূত্রে সবার বার্থডেতে যায়, তো সবার বার্থডেতে যায়। এখন ওর বার্থডেটা যদি সেলিব্রেট না করা হয় তাহলে ওরও একটু মন খারাপ হয়। আর বার্থডে শুনলেই ও খুব খুশি হয়ে যায়। এখনও বুঝতে পারছে না যে এই সমস্ত কিসের জন্য করা হচ্ছে, মানে ওর যে বার্থডে হবে সেটাও এখনও বুঝতে পারছে না। ওদিনকে হয়তো সবাই আসলে পরে তখন বুঝতে পারবে, আনন্দও খুবই পাবে এটা আমি জানি। আর এখন তো অল্প অল্প বুঝতে শিখেছে, তো আনন্দ অবশ্যই পাবে ও। তো তার জন্যে একটু সামান্য স্বল্প আয়োজন আমার বাবা মা করছে আর কি, তাদের সাধ্য মতন।
দেখি একটু নাচ করো বেবি। এই যে বাবুনের ঢোল ও বের করে নিয়েছে, বের করে যে বাজাচ্ছে। কি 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 পড়ে আছে ওখানে? কি হয়েছে? হ্যাঁ, কি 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 আছে তোমার হাতে? ও মাটি, তোমার জুতাতেই লাগছে নিশ্চয়ই।